আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট বারো আগস্ট পাবলিশ করা হবে। এটা কিভাবে আমি শিওর দিয়ে বলতেছি সেই প্রসঙ্গে কথা বলবো। অনেকেই বলতেছে দশ আগস্ট নাকি রেজাল্ট পাবলিশ করবে, অনেকেই বলতেছে তেরো আগস্ট রেজাল্ট পাবলিশ করবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিশ করবে। সেক্ষেত্রে সত্য কোনটা? বারো আগস্ট কি রেজাল্ট পাবলিশ করবে? জি, বারো আগস্ট রেজাল্ট পাবলিশ করবে। কারণ আছে এখানে প্রাসঙ্গিক কিছু দিক আছে, তার উপর ডিপেন্ড করে আমি বলতেছি। দেখা যায় যে তিরিশ থেকে এগারো আগস্ট পর্যন্ত অনলাইন আবেদন চলবে একাদশ শ্রেণী যারা ভর্তি হবে, অর্থাৎ যারা ফেল থেকে পাশ করবে তাদেরটা কিন্তু না, তাদেরটা হচ্ছে তেরো এবং চোদ্দ আগস্ট রেজাল্টটা মানে অনলাইন আবেদন হবে এবং সেই সাথে তাদের রেজাল্টটা বারো তারিখে পাবলিশ করা হবে। যদি এগারো তারিখ বা দশ তারিখে তাদের রেজাল্টটা পাবলিশ করা হইতো তাহলে তো প্রথম আবেদন, প্রথম ধাপেই তারা আবেদন করতে পারতো, অর্থাৎ তিরিশ থেকে এগারো তারিখের মধ্যে কিন্তু তারা আবেদনটা করতে পারতো। সেক্ষেত্রে কিন্তু এই আবেদনটা করতে পারতেছে না, তারা কিন্তু তেরো এবং চোদ্দ তারিখে এই আবেদনটা করা লাগতেছে। সেক্ষেত্রে আমি বলবো যে তোমাদের যদি বারো আগস্ট রেজাল্ট পাবলিশ করে, তেরো এবং চোদ্দ আগস্ট তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবা। আর যদি এগারো বা দশ আগস্ট রেজাল্ট পাবলিশ করে তাহলে তো এর মধ্যেই তো তোমরা আবেদনটা করতে পারবা। কিন্তু সেই শিক্ষা বোর্ড কিন্তু এটা সুযোগ দেয় নাই তোমাদের জন্য। তোমাদের স্পষ্টভাবে বলে দিয়েছে যারা ফেল করেছে, যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে তাদেরকে অবশ্যই তেরো তারিখে রেজাল্টটা অর্থাৎ অনলাইন আবেদনটা করতে হবে। যেহেতু এই তেরো এবং চোদ্দ তারিখে অনলাইন আবেদন করতে হবে, সেক্ষেত্রে স্পষ্টভাবে বলতে পারি যে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো বারো তারিখে রেজাল্ট পাবলিশড হবে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবলিশড হবে। দেখা যাক আসলে কতটুকু সত্য। আর তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে, সবারই যে রেজাল্ট পরিবর্তন হবে এমনটা নয়, তবে রেজাল্ট পরিবর্তন হবে। এখন অনেক শিক্ষার্থী আছো চিন্তায় যে আমার যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে তো আমরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবা না, বা তোমরা আন্দোলন করে কোনো লাভ হলো না। আন্দোলন করে কি লাভ হয়েছে? কোনো লাভ হয় নাই। সাপ্লিমেন্টারি পরীক্ষা তারা চেষ্টা করলেও তো সেটা দেয় নাই, বোর্ড কর্তৃপক্ষ এটা কখনোই মেনে নেয় নাই, আর মেনে নিবে বলে এটা আশাও করা যায় না। যেহেতু জোরালো আন্দোলন বর্তমানে নাই, সাপ্লিমেন্টারি পরীক্ষা আমরাও চেয়েছিলাম যে তোমাদের যেন ভারতের মতো সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করে, বাংলাদেশও আছে অনার্স লেভেল থেকে, কিন্তু তোমাদের ক্ষেত্রে এটা নাই। এটা যদি চালু করতো তাহলেও কিন্তু অনেকটাই ভালো হইতো। অনেক শিক্ষার্থী এটা কিন্তু পরীক্ষায় অ্যাটেন্ড করে তারা কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারতো। পরবর্তীতে যায় দেখা যায় যে ওই সকল শিক্ষার্থী জোরে পড়লেও কোনো ঝামেলা হইতো না। এটা কিন্তু তোমরা ভাবতেছো, তোমাদের স্থান থেকে ভাবতেছো, কিন্তু এই পরীক্ষা পদ্ধতিটা কখনোই তারা মেনে নিবে না, অর্থাৎ সরকার কর্তৃপক্ষ বা বোর্ড কর্তৃপক্ষ এটা কখনোই মেনে নিতেছে না। যেহেতু মেনে নিতেছে না, তাই তোমাকে অবশ্য অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত পাবলিশড হবে বারো তারিখে। এই বারো তারিখে চোখ রাখবা, অবশ্যই দেখবা যে কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তিত হয় আর তোমার রেজাল্টটা পরিবর্তিত হইলো কিনা, বা তিনটা মাধ্যমে রেজাল্ট দেখা যাবে। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তিনটা মাধ্যমে দেখা যাবে, এস এম এস এর মাধ্যমে, আর একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, আর একটা হচ্ছে পুরো বোর্ডের রেজাল্টটা নিয়ে আসবা। এস এম এস তোমাকে কিন্তু এবার এস এম এস দেওয়া হবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। এখন অনেকের ক্ষেত্রে এস এম এস আসবে না, তাদের অবশ্যই বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্টটা দেখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।